আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে জিন জাদু বিষয়ক কিছু আলোচনা সহ আজ নতুন লাইভে বা প্রথম লাইভে আসা উপলক্ষে আপনাদের কাছে সংক্ষেপে কিছু আলোচনা করার জন্য আপনাদের নিকটে আমি কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো যত ভাইরা আছেন আপনারা লাইভে যোগ দেবেন ইনশাআল্লাহ, এবং লাইভ বিষয়ক নতুন যেহেতু লাইভে এসেছি আমি, এরকম আমার কথার মধ্যে অনেক রকমের ডিস্টারবেন্ট হতে পারে বা ভুলভ্রান্তি হতে পারে, ছোট ভাই স্বরূপ এমনকি বড় ভাই স্বরূপ এমন এরকমভাবে আপনারা ক্ষমা স্বরূপ দৃষ্টিতে দেখবেন। তো আজকে আপনাদের কাছে বা আপনাদের নিকটে লাইভে আসার আমার একটি মানে জরুয়ারি বা এরকম কিছুই ছিল না, শুধু আজকে লাইভ পরীক্ষা বা আপনাদের সাথে সাক্ষাতের জন্য লাইভে আসছি। তো আমার কথা কি যদি শোনা যাচ্ছে না শোনা যাচ্ছে না বা বুঝতে পারছে না এরকমভাবে একটু যদি আপনারা কমেন্ট করেন ইনশাআল্লাহ, তাহলে আমি বুঝতে পারি যে আসলে আমার কথা বোঝা যাচ্ছে। আশা করি সকলেই ভালো আছেন, এমনকি পাশে থাকবেন আমার ইসলামিক যে ইউটিউব চ্যানেল বা এরকমভাবে আমি কোরআনিক চিকিৎসা করছি বা এরকম জিন জাদুর চিকিৎসা করছি। আশা করি আপনারা সবাই সঙ্গে থাকবেন আমার। আপনারা যদি সঙ্গে থাকেন তাহলে অনেক দূর যেতে পারবো ইনশাআল্লাহ, অনেক দূর আগাতে পারবো। আর যদি আপনারা সঙ্গে না থাকেন তাহলে পারবো না। আপনারা যদি সঙ্গে থেকে আমাকে এরকমভাবে সঙ্গে দেন তাহলে ইনশাআল্লাহ সামনে আগাতে পারবো এরকমভাবে। আর আপনারা যদি চান যে সামনে আগাতে দেবো না বা এরকমভাবে সামনে আগাতে চাইলেও আগাতে পারবে না বা পারবো না, এরকমভাবে আমি চাই যে আপনারা সবাই আমার সঙ্গে থাকেন বা আমাকে সাপোর্ট করেন, আমি যেন আপনাদের এরকমভাবে আপনাদেরকে এরকমভাবে যেন ইসলামিক তদবির দিয়ে যেতে পারি বা কোরআন মোতাবিক হাদিস মোতাবিক এরকমভাবে তদবির দিতে পারি। আশা করি সবাই লাইভে এরকমভাবে আসবেন বা আমাকে জানাবেন। কোনো রকম যদি কথাতে ভুলভ্রান্তি হয় তাহলে ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আজ প্রথম লাইভে আসছি আমি, আমার এরকমভাবে বুঝতেই পারছেন যে প্রথম লাইভে সরাসরি আপনাদের সাক্ষাতে কথা বলা তাহলে কেমন একটি অনুভূতি, তো সেই রকম অনুভূতি আমার মাঝে এখন। আমি আশা করি যে আপনারা সবাই আমার ভুলভ্রান্তিগুলো ক্ষমা স্বরূপ দৃষ্টিতে দেখবেন।
ছোট ভাই স্বরূপ দেখবেন। তো কে কোন বিষয়ে কথা বলতে চান বা এরকমভাবে আপনারা কিছু যদি কমেন্ট করেন বা এরকম বিষয় জানতে চান, তাহলে ইনশাল্লাহ আমি চাইবো বা আমি চেষ্টা করব সেরকম বিষয় আপনাদেরকে জানানোর জন্য। তো আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকতে পারেন। তো পাশে থাকলে আমার কি হবে যে আমি যত সদস্য বা যত সাবস্ক্রাইব বা যত ভিউজ বেশি হবে, আমার এরকমভাবে নিত্য নতুন আমল দিতেও আমি ততই আগ্রহী হব। কারণ আপনারা যদি আমার কথাগুলো বা আমার আমলগুলো যদি আপনাদেরকে ভালো লাগে, তাহলে আপনারা কী করবেন, আপনাদের বন্ধুকে বা আশেপাশে যতগুলো আপনাদের আত্মীয় স্বজন এরকমভাবে আছে তাদেরকেও আপনারা শেয়ার করে জানাবেন <clears throat> বা শেয়ার করে দেবেন। তারাও কী করবে যে এইসব আমল দেখে যদি তাদের জিন জাদুর সমস্যা হয়ে থাকে, তাহলে তারা এরকমভাবে জিন জাদুর আক্রান্ত থেকে সব আমল করলে ইনশাআল্লাহ তাআলা তারা রেহাই পাবে। তা আমি জানি না আজকে আমার ভিডিও কেমন লাগছে আপনাদেরকে, যেহেতু আপনাদেরকে প্রত্যেকবার বলার চেষ্টা করছি আমি আমি আজকে নতুন এরকমভাবে লাইভে আসছি। আমার লাইভে আসার কোনো রকম মানে আগ্রহ বা এরকম কিছুই ছিল না, তো নতুন যেহেতু তার জন্য আপনারা আমাকে ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন এবং আমার কথাবার্তাতে যদি ভুলভ্রান্তি হয় তাহলে আপনারা মাফ করে দেবেন। তো আপনারা যাই বলেন, আমি বারবার ক্ষমাস্বরূপ দৃষ্টিতে আপনাদেরকে প্রত্যেক মানে প্রত্যেক কথাইতেই বলছি, কারণ আমি লাইভে এরকমভাবে কোনোদিন আসিনি বা লাইভে কোনোদিন কথা বলিনি, তার জন্যই আশা করি আপনারা আমাকে মাফ করবেন। তার জন্যই আপনাদেরকে আমি বলছি যে আমার লাইভ এরকম করা নেই, তাই কথাতে ভুলভ্রান্তি হতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর কে কোন বিষয়ে কথা বলতে কথা শুনতে চান বা জানতে চান তার কমেন্ট এরকমভাবে ইমেল করবেন, বা নয়তো আপনারা কি করবেন যে কমেন্ট করেন বা এরকম মেসেজ পাঠান, যাতে আমি আপনাদের কথার এরকমভাবে ইয়ে করতে পারি। আশা করি আপনারা সবাই আমার লাইভে জড়িত আছেন, হবেন। আজকে জিন জাদুর বিষয়ে যে আলাপ আলোচনা আপনাদের সঙ্গে আমি করার চেষ্টা করছি, নয়তো করব, আপনারা যদি কোনো রকম জিন জাদুতে আক্রান্ত হন, এরকমভাবে দেখা যায় যে অনেক ছোট বাচ্চারা নয়তো অনেক বৃদ্ধ এমনকি বয়স্করাও জিন জাদুতে আক্রান্ত হয়, নয়তো বদনজরে আক্রান্ত হয় এরকমভাবে, তখন আপনারা কি করবেন? আপনারা যদি আপনাদের যদি সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা যেই রোকায়া করবেন, পানি পড়া দেবেন, নয়তো এরকমভাবে মানে এই জিন জাদুর হেফাজতে বা বদনজরের জন্য অনেক কিছু আছে, যেমন তাবিজ আছে, তাবিজ বিষয়ক কথাবার্তা বা আমল আমি দিয়ে থাকি এরকমভাবে। আরে আরও জিন জাদুর বিষয় মানে আপনার পানি পড়া বা এরকমভাবে যাকে বলে কুল ওয়াটার বা এরম কুল ওয়াটার বলতে হলি হোলি ওয়াটার, এরকমভাবে পবিত্র পানি এরকম যাকে বোঝায়। তো এরকমভাবে আরও অনেক কিছু করা যায়, যেমন ঝাড়ফুঁক রুকায়া করা যায়, তারপরে সুতা এরকমভাবে ধাগা যাকে বলে বা সুতা বলে, সে সুতা ইয়ে করা যায়, পরে দেওয়া যায়। এরকমভাবে আরও অনেক কিছু আছে যা করলে জিন জাদুর থেকে হেফাজত পাওয়া যায়। তবে কিছু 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 অল্প সময়ের জন্য, যেটা কিছু অল্প সময়ের জন্য। তো এরকমভাবে বেশি যদি আপনারা সুরক্ষিত বা নিরাপদ হতে চান তাহলে আপনাদের কি করতে হবে, রুকায়া বা আমল, রুকায়া বা আমল, রুকায়া করে হয়তো বা আপনি নিজে নিজে করলেন, নয়তো কাউকে দিয়ে আপনি রুকায়া করে নিলেন বা করে নিলেন। তো সেই ক্ষেত্রে তত তৎক্ষণাৎ বা তার থেকে দুই থেকে তিন দিন হয়তো বা এক সপ্তাহ পনেরো দিন আপনি হেফাজত পাবেন। পনেরো দিন হয়তো আশা করা যায় পাবেন না, তো তিন থেকে পাঁচ দিন সর্বোচ্চ। এতদিন আপনারা কি করবেন, সুরক্ষিত থাকবেন। তারপরে কি হবে, আপনাদের আবার যে সমস্যাটা হচ্ছিল সেই সমস্যাটি আবার নতুন করে হতে থাকবে। তো সেই ক্ষেত্রে বা সেই খাতিরে আপনাদের যে কাজগুলো করতে হবে, আপনারা কি করবেন, প্রত্যেকটি নামাজের পরে, প্রত্যেকটি নামাজের ওয়াক্তের পরে আপনারা যেসব কাজগুলো করবেন, এরকমভাবে হাদিসে বা কোরআনে এরকমভাবে হাদিসেও বর্ণিত আছে যে প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করলে সে তার সেই ব্যক্তির মৃত্যু ব্যতীত, মানে সে মরেছে তো জান্নাতি ইনশাআল্লাহ, সে তিনি মরে গেছে তো তিনি জান্নাতি, এরকমভাবে হাদিসেও আছে। তো শুধু যে আয়াতুল কুরসি প্রত্যেক নামাজের পরে পাঠ করলে সে পরকালেরই শুধু সুবিধা হবে সেটা নয়। আয়াতুল কুরসি এরকমভাবে আপনারা যদি প্রত্যেক নামাজের পরে পাঠ করেন, তেলাওয়াত করেন, তাহলে আপনাদের অনেক অনেক কি হবে, উপকার হবে। যেমন মনে করেন জিন জাদু থেকে হেফাজত পাবেন ইনশাআল্লাহ। প্রত্যেক নামাজের পরে আপনারা আয়াতুল কুরসি তেলাওয়াত করেন, জিন জাদু থেকে হেফাজত হবে। সেই আয়াতুল কুরসির উসিলায়, সেই আয়াতুল কুরসির মাধ্যমে আপনার কি হবে, শরীরটাও বন্ধ হয়ে যাবে। আপনারা হয়তো বা অনেকে জানেন না, আয়াতুল কুরসি পাঠ করে বা দম যদি দম করেন আপনার শরীরে, তাহলে আপনার শরীর বন্ধ হয়ে যায়, যাকে বলে শরীর বন্ধ। আমরা অনেক কবিরাজ বা এরকমভাবে হুজুরদের কাছ থেকে শুনি শরীর বন্ধ বা এরকম শরীর বন্ধ তাবিজ নিয়ে থাকে। যদি আয়াতুল কুরসি প্রত্যেক নামাজের পরে আপনারা মানে পাঠ করে শরীরে দম করেন ইনশাআল্লাহ, তাহলে কি হবে, আপনাদের শরীর বন্ধ হয়ে যাবে। তো এরকমভাবে শুধু শরীর বন্ধ হবে এতটুকুই নয়, জিন জাদু থেকে হেফাজত পাবেন। আশঙ্কিক যে বিপদ আপদ আছে সে আশঙ্কিক বিপদ আপদ থেকেও আপনারা রেহাই পাবেন, হেফাজত পাবেন ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কোন বিষয়ে কথা বলার চেষ্টা করছি। যদি বুঝতে না পারেন আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এরকমভাবে আপনারা চাইলে প্রত্যেকটি প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনারা এইভাবে আমল করতে পারেন।
এমনকি আরও আমল আছে যেসব আমল করলে জিন জাদুর থেকে আপনারা আরও হেফাজত পাবেন। যেমন হাদিসে বর্ণিত আছে, কেউ যদি ফজর নামাজ বাদ তিন কুল সহ আয়াতুল কুরসি যদি পাঠ করে, তার শরীরে দম করে, ইনশাআল্লাহ সারা দিনের যে আশঙ্কিক বিপদ আপদ বা এরকমভাবে জিন রিলেটেড, জিন বিষয়ক যে আমল, আপনার জিন জাদু বা এরকম বিষয়ক যে সমস্যাগুলো আছে, সেই সমস্যার থেকে হেফাজত পাবে ইনশাআল্লাহ। আবার এরকমভাবে হাদিসে আছে যে যদি কেউ মাগরিবের নামাজের পর, মাগরিব নামাজ বাদ কেউ যদি এরকমভাবে তিন কুল সহ আয়াতুল কুরসি পাঠ করে ইনশাআল্লাহ, তাহলে তার গোটা রাতের হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে নেন। তার সারা রাতের যে জিন জাদু বা এরকম আশঙ্কিক বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এরকমভাবে আপনারা যদি প্রত্যেক নামাজের পরে আমল করেন, বিশেষ করে তিন কুল সহ যে আপনাদেরকে যে কথাটি আমি বললাম, এটা হলো তিনবার করে পাঠ করার জন্য। ফজর নামাজ বাদ তিনবার পাঠ করবেন, সূরাতুল ফালাক, সূরাতুল নাস, সূরাতুল কাফিরুন, এমনকি আয়াতুল কুরসি। এরকমভাবে ফজর নামাজ বাদও যেমন পাঠ করবেন, মাগরিব নামাজ বাদও আপনারা পাঠ করবেন, পাঠ করে দম করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চাহে তো আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করবেন, হেফাজত করুক। আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী যে আল্লাহ তাআলা আপনাদের সর্বোচ্চ হেফাজত করবেন ইনশাআল্লাহ। এমনকি আপনারা কি করবেন, যদি জিন জাদু রিলেটেড বিষয়গুলো আপনারা জানতে চান এবং শিখতে চান, তাহলে আপনারা আমার এই ইউটিউব চ্যানেল ইসলামিক যে তদবির চ্যানেল, ইসলামিক যে আমলগুলো আপনাদেরকে আমি দিয়ে থাকি, এই ইসলামিক আমলগুলো আপনারা চলাকালীন ইসলামী আমল আপনারা পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে, নিত্য নতুন বলতে সপ্তাহে তিন থেকে চারটি এরকমভাবে আমি বলে থাকি, বা এরকমভাবে সপ্তাহে দুই দুইটা দুইটাও বা একটাও আমল আপনাদেরকে আমি দিয়ে থাকবো ইনশাআল্লাহ। আপনারা যদি চান তো আপনাদেরকে আমি আমলগুলো দিয়ে থাকবো। আর যদি আপনারা এরকমভাবে আমল পান বা আমল করতে থাকেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা চাহে তো আপনারাও একদিন বড় একটা মুদাব্বির, নয়তো রাকি, নয়তো একটা কবিরাজ হতে পারবেন ইনশাআল্লাহ। যে তিনটি বিষয়, মুদাব্বির, রাকি, কবিরাজ, এই তিনটি বিষয় তিন রকম। আশা করি ইনশাআল্লাহ আপনারা বুঝবেন অল্প দিনেই যদি শিখতে থাকেন। তবে সাধারণ জ্ঞানে আমার নিজের থেকে আমি একটি কথা আপনাদেরকে বলবো এরকমভাবে, যেমন মোদাব্বির বলতে বোঝায় আপনি শিখছেন, শিখছেন সাধারণভাবে আপনি শিখছেন, তাকে বলে মোদাব্বির। রাকি কাকে বলে? রাকি শব্দটা রুকায়া থেকে আসছে, যিনি রাখি আসলেই রাকি, জিন জাদুর যেই কাজ যিনি কাজ করেন, বিশেষ করে কাজ করছেন বা রেগুলারই তিনি জানার শিখা আছে এরকম। আর কবিরাজ বলতে কবিরাজটা বোঝায় অন্য অন্য সকলকেই, শুধু যে আপনি জিন জাদুর কাজ করছেন কোরআন থেকে তিনি কাজ করছে এরকম কুফরি বা এরকম অন্য অন্য শাস্ত্র থেকে তাদেরকে, ধর্ম থেকে তাদেরকেও এরকমভাবে বোঝায়।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কথাতে ভুলভ্রান্তি হয় আপনারা ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন, ছোট ভাই স্বরূপ। আমি আশা করি যে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে জানে মানে হেফাজত করুক এবং আপনাদের হায়াতে তৈয়বা দান করুক। তো বেশি কথা বলতে চাই না, কিছুক্ষণ পর মাগরিবের আজান দেবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।